কিছুকে যোগী তা অপেক্ষা অধিক লাভজনক মনে করেন না এবং পরমাত্মা প্রাপ্তিরূপ সেই অবস্থায় স্থিত হয়ে মহা দুঃখেও তা থেকে বিচলিত হন না। কি সুন্দর কথা দেখ, বলেছে পরমাত্মাকে যে একবার লাভ করে ফেলেছে সে পৃথিবীতে আর কিছুতেই মনে করবে না যে এর থেকে বেশি কিছুতে আমি লাভ করতে পারি, তার মধ্যে আর সেই জিনিসটা থাকবেই না। সে সার বুঝে গেছে যে আমি যা লাভ করতে পৃথিবীতে এসেছিলাম সেই লাভ আমি করে ফেলেছি, ওই ধন সম্পত্তি, ওই জিনিসপত্র, ওই সুখ শান্তি ভোগ করা এইগুলো কিছু না, আমি যেটা লাভ করতেছি পৃথিবীতে এর থেকে লাভজনক আর কিছু নাই। তার মানে বলেছে দেখো, পরমাত্মাকে লাভ করে অন্য কিছুকে যোগী তা অপেক্ষা অধিক লাভজনক মনে করে না। পরমাত্মা প্রাপ্তিরূপ সেই অবস্থায় স্থিত মহা দুঃখেও তিনি বিচলিত হন না। যে পরমাত্মাকে পেয়ে গেছে, যে বুঝে গেছে পরমাত্মা কি আর আমি পৃথিবীতে কেন এসেছি, বলেছে তিনি মহা দুঃখেও, মহা দুঃখ বলে যে পৃথিবীতে সন্তান শোক হচ্ছে সব থেকে বড় শোক, এর থেকে বড় শোক আর কিছু হয় না। কিন্তু যে পরমাত্মাকে লাভ করে ফেলেছে তার কাছে সেই শোকটাও কিছু না, মানে মহা দুঃখেও সে বিচলিত হবে না। জয় রাধে, কত সুন্দর কথা। যা দুঃখরূপ সংসারে সংযোগ রহিত তাকেই বলা হয় যোগ, এটি জানা চাই। এই যোগ অধৈর্য না হয়ে অর্থাৎ ধৈর্য ও উৎসাহযুক্ত চিত্তে নিশ্চয়পূর্বক অভ্যাস করা কর্তব্য। কত সুন্দর কথা দেখো, আজকে আমরা এই যে একটা কার্তিক মাসে যে আমরা একটা অনুষ্ঠান করি, হুম, তার মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের ইভা। আজকে ওর বাড়িতে এই যে অনুষ্ঠানগুলো হয়, ও এইগুলো যে করায়, এতে এটা কিন্তু আমাদের কোনো না কিছু একটা পুণ্যের ফল, যাতে করে আমরা রাধারানীর সান্নিধ্যে আসতে পারি। এই যে আমাদের পাড়ায় রয়েছে, আমরা যে এক জায়গায় এটা জায়গায় হয় না। হ্যাঁ, বলেছে দেখো, যা দুঃখরূপ সংসারে সংযোগ রহিত তাকেই বলা হয় যোগ। বলছে দুঃখরূপ সংসার, সংসার মানে সেখানে দুঃখ থাকবেই, তাহলে দুঃখরূপ সংসারে যে থেকে সংযোগের রহিত হতে পারে তাকেই বলা হয় যোগ, এটি জানা চাই।
একটা করে দায়িত্ব দেবো দুজনকে।
এই যোগ অধৈর্য না হয়ে অর্থাৎ ধৈর্য ও উৎসাহযুক্ত চিত্তে নিশ্চয় পূর্বক অভ্যাস করা আমাদের কর্তব্য।
না নামতে হবে, আন্টির মুখটা দেখ।
মানে মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এই যোগটাকে মানে গ্রহণ করা বা এই যোগটাকে পাওয়ার যে ইচ্ছা সেটাকে করা, এটা হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য।
পা লাগে না।
আমাদের জীব, আমরা যে মানব জন্ম পেয়েছি, মানব জন্মের মেন কর্তব্য।
হুম।
সংকল্পজাত সম আমি আমার পাঁচটা বিকারকে কন্ট্রোল করতে পারছি না, তুমি কখন যে সেগুলো এই রাধারানীর চরণে আসলে, এই পরমাত্মাকে ভজলে, সেগুলো যে কখন নিজে থেকে তোমার দমন হয়ে গেছে, তুমি যে কখন তাদের উপরে জয় করে ফেলেছো সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। কেননা তখন তোমার মধ্যে আর এগুলো থাকবেই না, এসব লোভ, মায়া, মোহ, দুঃখ এসব থাকবেই না। তুমি আজকে কয় পয়সা ইনকাম করছো, তোমার বেঁচে থাকার জন্য কি প্রয়োজন, মিথ্যে, এইসব তোমার মধ্যে আর থাকবেই না। ধীরে ধীরে অভ্যাসের দ্বারা উপরতিতে স্থিত হবেন এবং ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মায় স্থাপন করে পরমাত্মা ভিন্ন অন্য কিছু চিন্তা করবেন না। ধীরে ধীরে অভ্যাসের দ্বারা, এটা কিন্তু একদিনে হবে না, এটা কিন্তু খুব কঠিন।